হ্যালো স্টুডেন্টস, তোমাদের আজকে মূলত কোনো জিওগ্রাফিক প্রশ্ন বা অন্যান্য কোনো সাবজেক্ট নিয়ে আজকে আলোচনা করতে আসছি না। মূলত আজকে যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরতে এসেছি, মূলত তরুণের স্বপ্ন প্রকল্প যে মমতা ব্যানার্জি শুরু করেছেন প্রায় আজ থেকে 3 বছর আগে, তা এখনও চলছে। মূলত 2024 থেকে 25 সালের এই বর্ষে মূলত চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া যে ঘোষণা করেছিলেন, এবছর থেকে ক্লাস একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরও তিনি 10,000 টাকা করে দেবেন, মূলত ট্যাবের জন্য বা মোবাইলের জন্য। অনেক ছাত্রছাত্রীরা অহেতুক দুশ্চিন্তা করছে, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, যে আমরা কি মোবাইলের টাকাটা পাবো না? তো এই দুশ্চিন্তা দূর করার জন্যই মূলত তোমাদের সামনে আমি ভিডিওটি নিয়ে চলে এলাম। মূলত একটি রিপোর্ট থেকে বা সংবাদ মাধ্যম থেকে যেটা জানতে পারলাম, মূলত প্রত্যেক স্কুলে 15 জুলাইয়ের মধ্যে একটা ডকুমেন্টস কিন্তু ছাত্রছাত্রীদের পোর্টালে দেওয়ার কথা ছিল। মূলত 25শে জুলাইয়ের পরেও কিন্তু এখনও পর্যন্ত একাদশ শ্রেণীর প্রায় 51,000 স্টুডেন্টদের অ্যাকাউন্ট নাম্বার ভুল রয়েছে এবং 7,000 স্টুডেন্টদের কিন্তু আইএফসি কোড ভুল রয়েছে। মূলত সাইবার প্রতারণার জন্য প্রত্যেক বা কিছু স্কুলের এই তথ্যগুলো কিন্তু একটু গরমিল হয়ে যায়, তাই সেই গরমিলগুলোকে সংশোধনের কাজ চলছে। অপরদিকে দ্বাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস 12-এর প্রায় 19,000 ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট নাম্বার ভুল রয়েছে এবং 4,000 ছাত্রছাত্রীদের আইএফসি কোড কিন্তু ভুল রয়েছে। তাই তোমাদের এই যে সকল স্কুলের পোর্টালে এই সংক্রান্ত ভুলগুলো হয়েছে তাদের সংশোধনের কাজ চলছে। তোমাদের তাই আগস্টে কিন্তু তোমরা কোনোরূপভাবে ট্যাবের টাকা কিন্তু তোমরা পাবে না। তোমরা মেবি পেতে পারো সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যেই কিন্তু তোমরা তোমাদের ট্যাবের টাকা পেয়ে যাবে, একদম কনফার্ম। তাই তোমাদের অহেতুক দুশ্চিন্তা করবে না এবং তোমরা অহেতুক দুশ্চিন্তা না করে কিন্তু তোমাদের এডুকেশন তোমরা চালিয়ে যেতে পারো এবং মমতা ব্যানার্জির উপর ভরসা রাখতে পারো। এই তথ্যটি মূলত তোমাদের দেওয়ার জন্য চলে এলাম। তোমাদের ফ্রেন্ডসদের জানিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটি যতটা পারো শেয়ার করে যাও।